দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি satyajit আর আপনারা দেখছেন my life. প্রতিদিনের মতো আজকেও সকাল হতে না হতেই চলে এসেছি এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারে। আর এই Jatrabari পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল এগারোটা থেকে বারোটা বাজে। বন্ধুরা, আপনারা যারা পাইকারি এবং খুচরা দামে মাছ কিনতে চান তারা কিন্তু এই Jatrabari পাইকারি মাছ বাজারে চলে আসতে পারেন। এখানে আপনারা দেশি বিদেশি চাষের এবং সামুদ্রিক মাছ সহ সকল প্রকারের মাছ পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবেন। আর এখানে পাইকারি দামে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন পাঁচ কেজি মাছ কিনতে হবে এবং খুচরা দামে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। এক কেজির নিচে কিন্তু আপনারা কোনো ধরনের কোনো রকম মাছ কিনতে পারবেন না। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারে আপনাদের পছন্দ মতো মাছ কিনতে। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকের পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়া যাক। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক কাঁকড়ার দাম। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন কাঁকড়াগুলো কত সুন্দর এবং ফ্রেশ কোয়ালিটির। আর এই সুন্দর সুন্দর সামুদ্রিক কাঁকড়াগুলো আজকে বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। সামুদ্রিক কাঁকড়ার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির দেশি চিংড়িগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর দেশি চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা কেজি। দেশি চিংড়ির পরে এবার চলুন জেনে আসা যাক দেশি পাঙ্গাসের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির ছোটো সাইজের সুন্দর সুন্দর দেশি পাঙ্গাসগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেশি চিংড়ি এবং দেশি পাঙ্গাসের দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছের দাম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত ছোট এই পাবদাগুলো। আর এই সুন্দর সুন্দর ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদাগুলো আজকে বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে লো কোয়ালিটি দেড় কেজি থেকে দুই কেজি সাইজের ভারতীয় বোয়াল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক দুই ধরনের সুরমা মাছের দাম। প্রথমে আপনারা যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির সুরমা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা কেজি। ছোটো সাইজের পাশাপাশি এই সাইডে বিক্রি হচ্ছে আরেকটু বড় সাইজের সুরমা মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। এবার আপনাদেরকে জানিয়ে দেব দেশি প্রজাতির চাষের মাগুরের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের দেশি প্রজাতির চাষের মাগুর মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
দেশি প্রজাতির চাষের মাগুরের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে দশটা থেকে বারোটাই কেজি ফ্রেশ কোয়ালিটির বাটা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। বড় সাইজের বাটা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের চাষের কই মাছগুলো দেখছেন, এই বড় সাইজের সুন্দর সুন্দর চাষের কই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা কেজি। চাষের কই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে সামুদ্রিক চাপিলা মাছ। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক চাপিলাগুলো দেখছেন, এগুলো কিন্তু কোলেস্টোরের মাছ, আর এগুলো আজকে বিক্রি হচ্ছে একশো টাকা থেকে একশো দশ টাকা কেজি দামে। এবার আপনাদেরকে জানিয়ে দেব চাষের শিং মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের চাষের শিং মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বড় সাইজের চাষের শিং মাছের পাশাপাশি এখানে বিক্রি হচ্ছে আরও একটু ছোটো সাইজের চাষের শিং মাছ। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুই ধরনের চাষের শিং মাছ আছে, আর এগুলো বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি এবং তিনশো টাকা কেজি। চাষের শিং মাছের পরে আবারও জেনে নেব ফ্রেশ কোয়ালিটির বাটা মাছের দাম। বন্ধুরা, তবে এগুলো একদমই ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির বাটা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের তুলাডান্ডি বা সামুদ্রিক বেলে মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা এই মুহূর্তে যে পাঁচ কেজি থেকে সাড়ে পাঁচ কেজি ওজনের বড় বড় গ্রাস কাপ এবং ব্ল্যাক কাপ মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি দামে। পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে সাতক্ষীরার খল্লা মাছ, আর এগুলো হচ্ছে বড় সাইজের খল্লা, এগুলো বিক্রি হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দামে। তারপরে আছে মাঝারি সাইজের ট্যাংরা মাছ, আর এগুলো কিন্তু লবণাক্ত যে নদীগুলো আছে সেই নদীর ট্যাংরা এগুলো, আর এগুলো বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি দামে। ট্যাংরা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির সাতক্ষীরার কোরাল মাছগুলো দেখছেন, এগুলো এক কেজি থেকে দেড় কেজি ওজন, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। কোরাল মাছের পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেব বড় সাইজের জ্যান্ত কাতলা মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি সাইজের জ্যান্ত কাতলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা কেজি। বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির কাতলা মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের চাষের পাঙ্গাস মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে চাষের পাঙ্গাসগুলো দেখছেন এগুলো ছোটো সাইজ, আর এগুলো আজকে বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি দামে। তারপরে আছে বড় সাইজের চাষের পাঙ্গাস, দেখুন কত সুন্দর চাষের পাঙ্গাসগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক তেলাপিয়া মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে দুইটা থেকে তিনটাই কেজি জ্যান্ত তেলাপিয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি।
জ্যান্ত তেলাপিয়ার পরে পাশেই দেখলাম বিক্রি হচ্ছে ছোট সাইজের সামুদ্রিক লাল পোয়া মাছ। আর এই ছোট সাইজের সামুদ্রিক লাল পোয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র সত্তর টাকা থেকে আশি টাকা কেজি। লাল পোয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর কাজলি মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি দামে। কাজলি মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির বিল চিংড়ি। আর এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির বিল চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। বিল চিংড়ির দাম তো জানা হয়ে গেল, এবারে চলুন জেনে আসা যাক বেলে মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মিশালি বেলে মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। বন্ধুরা, বেলে মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এগুলো কিন্তু বেশ বড় সাইজের। তার পাশাপাশি আছে দেশি আড় মাছ, দেখুন। আর এই সুন্দর সুন্দর দেশি আড়গুলো আজকে বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা কেজি দামে। মাঝারি সাইজের পাশাপাশি এই যে একদমই ছোটো সাইজের দেশি আড় মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন দুই ধরনের রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে পাঁচটা ছয়টায় কেজি রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য নয়শো আশি টাকা থেকে এক হাজার টাকা কেজি। পাঁচটা ছয়টায় কেজির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে চারটা পাঁচটায় কেজি ফ্রেশ কোয়ালিটির রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো টাকা কেজি। রূপচাঁদা বা পমফ্রেট মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বড় সাইজের চিতল মাছগুলো দেখছেন, এগুলো চার কেজি থেকে পাঁচ কেজি ওজন, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি, তারা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক লাল কোরাল মাছগুলো দেখছেন, এগুলোর এক একটির ওজন সাড়ে তিন কেজি থেকে চার কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। সামুদ্রিক লাল কোরালের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে দুই কেজি প্লাস টুনা মাছগুলো দেখছেন, এই দুই কেজি প্লাস টুনা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। দুই কেজি সাইজের টুনা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির টুনা মাছ, আর এগুলো হচ্ছে আটশো থেকে নয়শো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। টুনা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন আপনাদেরকে জানিয়ে দেবো শাপলা পাতা মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে শাপলা পাতা মাছগুলো দেখছেন, এগুলো একটু ছোটো সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো বিশ টাকা কেজি। শাপলা পাতা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে পাঁচটা থেকে ছয়টাই কেজি ফ্রেশ কোয়ালিটির সরপুঁটি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সরপুঁটি মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির মেশালি মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর মেশালি মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি।
বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের রুই মাছগুলো দেখছেন এগুলো তিনশো থেকে চারশো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। তারপরে আছে দেড় কেজি সাইজের রুই মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির মাছ এগুলো, আর এগুলো বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো সত্তর টাকা কেজি দামে। দেড় কেজি সাইজের রুই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে এক কেজি আটশো গ্রাম থেকে দুই কেজি সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। রুই মাছের পরে আপনারা এই মুহূর্তে যে লো কোয়ালিটির সোনাপাতা মাছগুলো দেখছেন, এই লো কোয়ালিটির সোনাপাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি। লো কোয়ালিটির সোনাপাতা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে লো কোয়ালিটির বৈরাগী মাছ। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা খারাপ হয়ে গেছে এই মাছগুলো, আর এগুলো বিক্রি হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা কেজি দামে। বৈরাগী মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে বার্মিস রুই মাছ, বড় বড় সাইজের রুই, এগুলো সাড়ে ছয় কেজি থেকে সাত কেজি ওজন, আর এগুলো বিক্রি হচ্ছে তিনশো আশি টাকা কেজি দামে। এখানে বড় সাইজের পাশাপাশি আর একটু ছোটো সাইজের বার্মিস রুই মাছ আছে, আর এগুলো সাড়ে তিন কেজি থেকে তিন কেজি আটশো গ্রাম পর্যন্ত, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা কেজি। বার্মিস রুই মাছের পরে আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলো দেখছেন, এগুলো পঁচিশ থেকে তিরিশটাই কেজি হবে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি। পাবদা মাছের পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেবো বড় সাইজের লাল গলদা চিংড়ির দাম। বন্ধুরা, আপনারা যে লাল গলদা চিংড়িগুলো দেখছেন এগুলো কিন্তু ভালো হলে নয়শো টাকা বিক্রি হয়, কিন্তু এই লাল হয়ে গেছে সেজন্য এগুলো বিক্রি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। লাল গলদা চিংড়ির পরে এখন চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের পোয়া মাছের দাম। বন্ধুরা, আপনারা পলিথিনের ভিতরে যে পোয়া মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। পোয়া মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে তাপসী বা তোপসে মাছ। দেখুন কত ফ্রেশ কোয়ালিটির মাছ এগুলো, আর এগুলো বিক্রি হচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দামে। তোপসে মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের চিংড়িগুলো দেখছেন এই চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। ছোট চিংড়ির পরে আপনারা এই মুহূর্তে যে একদমই ছোট সাইজের পাঁচশা মাছগুলো দেখছেন, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন পাঁচশা মাছগুলো কত ছোট, আর এগুলো আজকে বিক্রি হচ্ছে শুধুমাত্র চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি দামে। ছোট সাইজের পাঁচশার পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে রসনাই চিংড়ি, আর এই রসনাই চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন হরিণা এবং বাগদা চিংড়ির দামটিও জেনে আসা যাক। প্রথমে আপনারা যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির হরিণা চিংড়িগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। হরিণা চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ছোট সাইজের বাগদা চিংড়ি। দেখুন কত ছোট সাইজের বাগদা এগুলো, আর এই ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির বাগদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। হরিণা এবং বাগদা চিংড়ির পরে এবার চলুন জেনে আসা যাক নদীর ইলিশ মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে নদীর ইলিশগুলো দেখছেন এগুলো চারশো গ্রাম সাইজ, আর এগুলো বিক্রি হচ্ছে আটশো বিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি দামে। তারপরে আছে তিনটাই কেজি বরিশালের নদীর ইলিশ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো আশি টাকা থেকে সাতশো টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের ইলিশ মাছের দাম।
আপনারা এই মুহূর্তে এক কেজি তিনশো গ্রাম থেকে এক কেজি পাঁচশো গ্রাম সাইজের যে ইলিশ মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি হচ্ছে চব্বিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা কেজি দামে। বড় ইলিশের পরে আপনারা এই মুহূর্তে যে সাতশো থেকে আটশো গ্রাম সাইজের ফ্রেশ কোয়ালিটির বরিশালের ইলিশগুলো দেখছেন, এগুলো বিক্রি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা থেকে ষোলোশো টাকা কেজি দামে। নদীর ইলিশের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের চাষের গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা কেজি। তারপরে আছে আরেকটু বড় সাইজের চাষের গলদা, সেগুলোর দামও চলুন জেনে আসা যাক। এই যে গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, আর এগুলো বিক্রি হচ্ছে সাতশো বিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এই Jatrabari পাইকারি মাছ বাজারে চলে আসতে পারেন। এখানে আপনারা আপনাদের ব্যবসার জন্য যে কোনো ধরনের মাছ পাইকারি দামে কিনতে পারবেন। আর যারা খুচরা মাছ কিনতে চান তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই। পাইকারি মাছের পাশাপাশি কম বেশি এখানে খুচরা মাছও বিক্রি করা হয়। তবে আপনারা যখন খুচরা মাছ কিনতে আসবেন তখন কিন্তু আপনাদেরকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। এক কেজির নিচে কিন্তু আপনারা কোনো ধরনের কোনো রকম মাছ কিনতে পারবেন না। আর যখন খুচরা হিসাবে মাছ কিনবেন সেক্ষেত্রে আপনারা পাইকারি দামে কিনতে পারবেন না। সেক্ষেত্রে পাইকারি দাম ছাড়াও আপনাদেরকে কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারে আপনার পছন্দের মাছ কিনতে। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা আমাদের ফেসবুক পেজে এসে এস এম এসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।